হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের বিষয় হচ্ছে ক্লাস নাইনের সরণ, দ্রুতি, বেগ ও ত্বরণ এই চ্যাপ্টারের থার্ড পার্ট। এর আগের দুটো ভিডিওর মাধ্যমে আমরা এই চ্যাপ্টারের থিওরি পার্ট এবং গুরুত্বপূর্ণ বোধমূলক প্রশ্নোত্তর নিয়ে আলোচনা পর্ব শেষ করেছি। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বাকি সব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবে। তাহলে আজকের প্রশ্নোত্তর পর্বটা বুঝতে তোমাদের সকলের সুবিধা হবে। তো কথা না বেরিয়ে চলো শুরু করি। সকলে মন দিয়ে শুনবে, আশা করি সকলে বুঝতে পারবে। ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে যে সরণ ভেক্টর রাশি না স্কেলার রাশি। আমরা প্রত্যেকেই জানি যে সরণ হলো ভেক্টর রাশি। সরণ ভেক্টর রাশি কেন? যে সরণের মান ও অভিমুখ দুইই আছে, তাই সরণ ভেক্টর রাশি। এসআই পদ্ধতিতে সরণের একক কি? যে এসআই পদ্ধতিতে সরণের একক হলো মিটার। বেগের মাত্রা কি? বেগের মাত্রা হচ্ছে হলো L T to the power minus one, অর্থাৎ বেগ মানে আমরা জানি সরণ বাই সময়। তাহলে সরণকে আমরা এল দিয়ে লিখি, সময় হচ্ছে হলো টি, তাহলে টিটা যখন উপরে যাবে তখন এটা মাইনাস ওয়ান আসবে, অর্থাৎ এল টি মাইনাস ওয়ান, বোঝা গেল। এসআই পদ্ধতিতে ত্বরণের একক কি? যে এসআইতে ত্বরণের একক হচ্ছে হলো metre dot second to the power minus two. তাদের আগের ভিডিওতে আমরা কি করে আসলো সেকেন্ড কথাটি দুবার এবং ত্বরণের একক কীভাবে আসে সেগুলো বিস্তারিত আলোচনা করেছি, তো তোমরা অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবে। সরণের মান কখন অতিক্রান্ত দূরত্বের সমান হয়? কোনো বস্তুকণা যখন সরলরৈখিক পথে কোনো একটি নির্দিষ্ট দিকে গতিশীল থাকে তখন বস্তুকণাটির সরণের মান বস্তুকণা কর্তৃক অতিক্রান্ত দূরত্বের সমান হয়। অর্থাৎ সরণ আমরা জানি বস্তুর প্রাথমিক এবং অন্তিম অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। তাহলে যদি অতিক্রান্ত দূরত্বটা আঁকাবাঁকা না হয়ে যদি সরলরৈখিক হয় তখনই কি হবে যে সরণের মান আর অতিক্রান্ত দূরত্বের মান সমান হবে, বোঝা গেল। অতিক্রান্ত দূরত্ব শূন্য হলেও কি সরণ শূন্য হবে? হ্যাঁ, অতিক্রান্ত দূরত্ব শূন্য হলে সরণ শূন্য হবেই। আমরা সরণ মানে জানি বস্তুর প্রাথমিক আর অন্তিম অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। তাহলে যেহেতু এখানে অতিক্রান্ত দূরত্বই শূন্য, তাহলে অবশ্যই সরণ শূন্য হবে। কিন্তু সরণ শূন্য হলে অতিক্রান্ত দূরত্ব শূন্য না হতে পারে। কখন? যখন বস্তুটি যে স্থান থেকে যাত্রা শুরু করে সেই স্থানেই যদি ফিরে আসে তাহলে বস্তুর প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থান তো তখন একই, তাহলে সেক্ষেত্রে কী হবে? কোনো সরলরৈখিক দূরত্ব সেখানে থাকছে না, তাহলে সেখানে অতিক্রান্ত দূরত্ব থাকছে কিন্তু সরণ শূন্য, যেহেতু বস্তুর প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থান একই। অর্থাৎ এখানে এটাই বলেছে যে সরণ শূন্য হলে অতিক্রান্ত দূরত্ব শূন্য না হতে পারে। কখন? যে যখন বস্তুটি যে স্থান থেকে যাত্রা শুরু করে সেই স্থানে ফিরে আসে সেই ক্ষেত্রে, বোঝা গেল। একটি কণা বৃত্তাকার পথ পরিভ্রমণ করে থামলো, কণাটির সরণ কত? আমরা জানি যে বস্তু যে স্থান থেকে যাত্রা শুরু করে সেই স্থানেই যদি ফিরে আসে তাহলে বস্তুটির সরণ শূন্য, যেহেতু কণাটি বৃত্তাকার পথ পরিভ্রমণ করে থামলো, সেক্ষেত্রে কণাটির সরণ শূন্য হবে। অথবা কোশ্চেনটি এভাবে বলতে পারে যে কোনো ব্যক্তি একটি বাগানের চতুর্দিকে চারশো মিটার পথ অতিক্রম করে আবার পূর্ব স্থানে ফিরে এলো, তাহলে কত সরণ হবে? যে আমরা সরণ মানেই জানি বস্তুর প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থানের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ ব্যক্তিটি বাগানের যে স্থান থেকে যাত্রা শুরু করেছে চারদিক ঘুরে আবার সেই স্থানে এসেছে, অর্থাৎ বস্তুটির প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থান একই। যেহেতু প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থান একই, অর্থাৎ তাহলে প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থানের মধ্যবর্তী কোনো সরলরৈখিক দূরত্ব থাকছে না, তাহলে সেক্ষেত্রে সরণ কত? সেক্ষেত্রে সরণ হচ্ছে শূন্য। বোঝা গেল? দ্রুতি ও বেগের একক এক হওয়া সত্ত্বেও ওদের পৃথক রাশি বলা হয় কেন? যে দ্রুতি ও বেগের একক এক হওয়া সত্ত্বেও দ্রুতি স্কেলার রাশি, কারণ দ্রুতির মান আছে, নির্দিষ্ট কোনো অভিমুখ নেই। অপরপক্ষে বেগ হলো ভেক্টর রাশি, কারণ এর মান ও অভিমুখ দুই বর্তমান। সমবৃত্তীয় গতিকে সমবেগ সম্পন্ন গতি বলা হয় না কেন? সমদ্রুতিতে বস্তু বৃত্তাকার পথে ঘুরলে প্রতি মুহূর্তে গতির অভিমুখ পরিবর্তন হওয়ায় বস্তুকণার বেগকে সম বলা যায় না। বস্তুকণাটিকে সমবেগ সম্পন্ন বলা যায় যখন বেগের মান ও অভিমুখ সর্বদা একই থাকে, কিন্তু এক্ষেত্রে বস্তুকণার বেগ অসম, ফলে সমবৃত্তীয় গতিকে সমবেগ সম্পন্ন গতি বলা যায় না। অর্থাৎ দেখো আমি বিষয়টা তোমাদের বোঝাচ্ছি। ধরো একটা বস্তু বৃত্তাকার পথে এভাবে ঘুরছে, যখন বস্তুর এখানে থাকবে তখন বস্তুর গতির অভিমুখ এইদিকে হবে, যখন বস্তুর এখানে আসবে তখন বস্তুর গতির অভিমুখ এইদিকে হবে, যখন বস্তুটা এখানে আসবে তখন বস্তুর গতির অভিমুখ এইদিকে হবে। অর্থাৎ যখন কোনো বস্তু বৃত্তাকার পথে ঘোরে তখন বস্তুর গতির অভিমুখ যেহেতু প্রতি মুহূর্তে পরিবর্তিত হয়, ফলে কি বেগটা অসম হয়। যেহেতু বেগ অসম, তাই আমরা বলতে পারি যে সমবৃত্তীয় গতিকে সমবেগ সম্পন্ন গতি বলা হয় না। কেন বলা হয় না সেটা আমি তোমাদের বুঝিয়ে দিলাম। একটি উদাহরণ দাও যেখানে বেগের মান অপরিবর্তিত থাকলেও অভিমুখের পরিবর্তনের জন্য ত্বরণ সৃষ্টি হয়। কোনো বস্তুকণা সমদ্রুতিতে বৃত্তাকার পথে ঘুরলে প্রতি মুহূর্তে বেগের মান অপরিবর্তিত থাকলেও অভিমুখের পরিবর্তন ঘটে। অর্থাৎ এর আগে যেটা আমি বোঝালাম যে বেগের মানটা একই থাকছে, কিন্তু বৃত্তাকার পথে ঘোরার জন্য প্রতি মুহূর্তে গতিশীল বস্তুর অভিমুখটা পরিবর্তিত হচ্ছে। এক্ষেত্রে বস্তুকণার গতির প্রতি মুহূর্তে ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে একটি ত্বরণ সৃষ্টি হয়, একে বলা হয় অভিকেন্দ্র ত্বরণ। অর্থাৎ বস্তুকণা যখন বৃত্তাকার পথে ঘোরে তখন গতিশীল বস্তুর প্রতি মুহূর্তে গতির অভিমুখ পরিবর্তিত হয়। যখন বস্তুর এখানে থাকে তখন বস্তুর গতির অভিমুখ এইদিকে, যখন এখানে থাকে তখন এইদিকে, যখন এখানে থাকে তখন বস্তুর গতির অভিমুখ এইদিকে, অর্থাৎ গতির অভিমুখটা পরিবর্তিত হচ্ছে। তখন কি হয়, প্রতি মুহূর্তে যে বস্তুর কেন্দ্রের দিকে একটা ত্বরণের সৃষ্টি হয়, এটাকেই আমরা অভিকেন্দ্র ত্বরণ বলি। বোঝা গেল? তাহলে কি বলেছে যে কোনো বস্তুকণা সমদ্রুতিতে বৃত্তাকার পথে ঘুরলে প্রতি মুহূর্তে বেগের মান অপরিবর্তিত থাকলেও অভিমুখের পরিবর্তন ঘটে। এক্ষেত্রে বস্তুকণার গতির প্রতি মুহূর্তে ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে একটি ত্বরণ সৃষ্টি হয়, একে বলা হয় অভিকেন্দ্র ত্বরণ। মন্দনকে ঋণাত্মক ত্বরণ বলা হয় কেন, অথবা ঋণাত্মক ত্বরণ কাকে বলে? যে কোনো বস্তুকণা ত্বরণ সহ অগ্রসর হলে তার বেগ নির্দিষ্ট হারে ক্রমশ বাড়ে, অর্থাৎ বস্তুর বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলি। যদি বস্তু ত্বরণ সহ অগ্রসর হয় তাহলে বেগ নির্দিষ্ট হারে ক্রমশ বাড়ে, আর মন্দন সহ অগ্রসর হলে তার বেগ নির্দিষ্ট হারে কমে। ত্বরণকে ধনাত্মক ধরা হলে মন্দন যেহেতু তার বিপরীত, তাই একে ঋণাত্মক বলা হয়।
বোঝা গেল? ত্বরণহীন সচল বস্তুর বেগের প্রকৃতি কেমন হবে? যে ত্বরণহীন, ত্বরণ আমরা কাকে বলে জানি? যে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। ত্বরণহীন মানে ত্বরণই যদি না থাকে তাহলে বেগটা বৃদ্ধি পাবে না, অর্থাৎ সমবেগে গতিশীল হবে বস্তু। যে ত্বরণহীন বস্তুর বেগ সর্বদা ধ্রুবক থাকবে, অর্থাৎ বস্তুটি সমবেগে গতিশীল হয়। বক্রপথে গতিশীল বস্তুকণার অভিমুখ কিভাবে নির্দেশিত হয়? যে বক্রপথে যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক বরাবর ওই বিন্দুতে বস্তুকণাটির বেগের অভিমুখ নির্দেশিত হয়। অর্থাৎ এভাবে যদি বক্রপথে কোনো বস্তু গতিশীল হয় তাহলে ঠিক ওই বিন্দুতে যে আমরা স্পর্শক অঙ্কন করব সেই স্পর্শক বরাবরই বস্তুকণাটির বেগের অভিমুখ নির্দেশিত হয়। বোঝা গেল? এরপর রয়েছে যে সমবেগে গতিশীল বস্তুকণার বেগ ও সময়ের লেখচিত্র অঙ্কন করো। যে কোনো বস্তুকণা যদি সমবেগে গতিশীল হয় তাহলে বস্তুকণাটির লেখচিত্রটা কী হবে? এটা যদি এক্স অক্ষ হয়, এটা যদি ওয়াই অক্ষ হয়, তাহলে সময়কে আমরা এক্স অক্ষ বরাবর আর বেগকে যদি আমরা ওয়াই অক্ষ বরাবর লিখি তাহলে দেখো যে বস্তুটি যেহেতু সমবেগে গতিশীল তাহলে প্রথম পাঁচ সেকেন্ডের ধরো বস্তুর বেগ এখানে, তাহলে পরবর্তী পাঁচ সেকেন্ডেও বেগ একই, তাহলে এমনই থাকবে। অর্থাৎ যদি বৃদ্ধি পেত তাহলে উপর দিকে যেত গ্রাফটা। তাহলে প্রথম পাঁচ সেকেন্ডে বস্তুর বেগ হলো এখানে, পরবর্তী পাঁচ সেকেন্ডেও যেহেতু বেগ একই তাহলে এখানে, অর্থাৎ সেটা কি হবে, একটা সরলরৈখিক বোঝাবে। বোঝা গেল? তারপর বলেছে যে সমবেগে গতিশীল বস্তুর সময় ও দূরত্ব লেখচিত্র অঙ্কন করো। এক্ষেত্রেও আমরা একই যে এক্স অক্ষ বরাবর সময়, ওয়াই অক্ষ বরাবর আমরা দূরত্ব নিলাম। তাহলে লেখচিত্রটি কী হয়, যে মূল বিন্দুগামী একটি সরলরেখা যার নতি নির্দিষ্ট, অর্থাৎ মূল বিন্দুগামী একটি সরলরেখা হবে। কীভাবে? যে ধরো যখন সময় এখানে তখন গতিশীল বস্তুর দূরত্ব এখানে, তাহলে যদি সময় একটু বাড়ে তাহলে বস্তুটি তো আর থেমে থাকবে না, অর্থাৎ এগিয়ে দূরত্ব তখন বাড়বে। সময় বাড়লে তাহলে দূরত্ব বাড়বে এখানে, এখন যদি সময় এখানে হয় তাহলে দূরত্ব আরও বেশি হবে, অর্থাৎ লেখচিত্রটি তাহলে কী হবে, মূল বিন্দুগামী একটি সরলরেখা হবে। বোঝা গেল? সমত্বরণে গতিশীল বস্তুকণার বেগ ও সময় লেখচিত্র অঙ্কন করো। ঠিক একইভাবে আমরা সময়কে এক্স অক্ষ বরাবর, বেগকে ওয়াই অক্ষ বরাবর নিলাম। তাহলে সমত্বরণ বলেছে, তাহলে ত্বরণ অর্থাৎ হলো বেগ বৃদ্ধির হারটা তখন একই হবে। তাহলে বেগ আমরা এখানে নিলাম, তাহলে এখন সময়ের সাথে সাথে বেগটা বৃদ্ধি পাবে। তাহলে ধরো প্রথমে বেগ সময় যখন শূন্য তখন বেগ ছিল এখানে, সময় ধরো এখানে তখন বেগ বাড়ছে এখানে, তাহলে সময় ধরো আর একটু বাড়া হলো তাহলে বেগ তখনও বৃদ্ধি পেলো, যেহেতু ত্বরণ বেগটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এক্ষেত্রে লেখচিত্রটা এইরকম হবে। বোঝা গেল? তারপর বলেছে যে সমত্বরণে গতিশীল বস্তুকণার সময় দূরত্ব লেখচিত্র অঙ্কন করো। যে সমত্বরণে গতিশীল বস্তুকণার বেগ সময়ের সঙ্গে বাড়ে বলে লেখচিত্র নতিও সময়ের সঙ্গে বাড়তে থাকে। সমত্বরণে যেহেতু বস্তুকণাটি গতিশীল, ত্বরণ অর্থাৎ হলো বেগ, বেগের মানটা আস্তে আস্তে বাড়ে, বেগের মানটা যেহেতু আস্তে আস্তে বাড়ে তাহলে দূরত্বটাও বাড়বে, অর্থাৎ সময় যখন এখানে তাহলে দূরত্ব হবে এখানে, তাহলে সময় যখন এখানে হবে তাহলে দূরত্বটা আরও বাড়বে, অর্থাৎ লেখচিত্রটা এভাবে হবে। যদি সমবেগে গতিশীল হয় তাহলে বস্তুর সময় দূরত্ব লেখচিত্রটা মূলবিন্দুগামী একটি সরলরেখা হবে। আর যদি বস্তুটি সমত্বরণে গতিশীল হয় তাহলে বস্তুকণার সময় দূরত্ব লেখচিত্র এমন হবে। বোঝা গেল? সমবেগে গতিশীল কণার গতিপথ কিরূপ? যে সমবেগে গতিশীল কণার গতিপথ সরলরৈখিক।
অর্থাৎ এই চিত্রটাই দেখো যে সমবেগী গতিশীল বস্তুকণার বেগ ও সময় লেখচিত্রটা কি, যে সরলরৈখিক না, এটাই বলেছে। এরপর রয়েছে শূন্যস্থান পূরণ। তোমরা অবশ্যই থিওরি পার্টের ভিডিওটা দেখবে, তাহলে এই সমস্ত কোশ্চেনের উত্তর তোমরা নিমেষেই বলে দিতে পারবে। তো দেখো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, যে দ্রুতি একটি কি, যে দ্রুতি একটি স্কেলার রাশি, ত্বরণের এককে ড্যাশ একক দুবার ব্যবহৃত হয়, এটা নিয়েও আমি আলোচনা করেছি। ত্বরণের একক সময়ের একক দুবার ব্যবহৃত হয়, কিভাবে হয় সেটা আমি থিওরি পার্টে বলেছি। সময়ের সাপেক্ষে বেগ পরিবর্তনের হারকে কি বলে, যে সময়ের সাপেক্ষে বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলে, অর্থাৎ বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলবো, আর যদি বেগ হ্রাস পায় সেটাকে আমরা মন্দন বলবো। ত্বরণের মাত্রা কি, যে L T to the power minus two, এটা কিভাবে আসলো এটাও আমি থিওরি পার্টে বলেছি। যে সময়ের সঙ্গে কোনো বস্তুকণার বেগের মান ও অভিমুখ উভয়ই অপরিবর্তিত থাকলে বস্তুটির বেগকে সমবেগ বলে। বৃত্তপথে এক স্থান থেকে যাত্রা শুরু করে পুনরায় সেই স্থানে ফিরে এলে সরণ কি হয়, শূন্য, যেটা আমি আজকেও বললাম। মন্দনকে কি বলা হয়, যে ঋণাত্মক ত্বরণ বলা হয়। একটি কণা আর ব্যাসার্ধ একটি বৃত্তাকার পথের অর্ধেক দূরত্ব অতিক্রম করল, তাহলে কণাটির সরণ কত? দেখো এটা কি বলেছে আমি তোমাদের বোঝাচ্ছি যে কি বলেছে, যে একটি কণা আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার পথের অর্ধেক দূরত্ব অতিক্রম করলো। ধরো এই বৃত্তের ব্যাসার্ধ হলো আর, এখন কি বলেছে একটি কণা আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার পথের অর্ধেক দূরত্ব, ধরো এটা হচ্ছে হলো একটা পুরোটা একটা বৃত্তাকার পথ, তাহলে অর্ধেক দূরত্ব মানে কোনটা, এই যে এটাই হচ্ছে হলো অর্ধেক, তাহলে এটা এটা এই এইটুকু হলো অর্ধেক, আর এই দিক থেকে এটা হলো অর্ধেক, অর্থাৎ অর্ধেক দূরত্ব হলো এটা। তাহলে এখন কি বলেছে যে একটি কণা আর ব্যাসার্ধ একটি বৃত্তাকার পথের অর্ধেক দূরত্ব অতিক্রম করলো, তাহলে ব্যাসার্ধ এটা হলো আর, ধরো এই যে এখান থেকে এটা ব্যাসার্ধটা আর, তাহলে অর্ধেক দূরত্বটা অতিক্রম করেছে অর্থাৎ এটা। তাহলে এখন বলেছে সরণ কত, সরণ তাহলে এখান থেকে এখানে আসছে, তাহলে অর্ধেক দূরত্ব অতিক্রম করেছে। এখন বলছে সরণ কত, সরণ মানে আমরা জানি বস্তুর প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থানের মধ্যবর্তী দূরত্ব, তাহলে এটা ছিল প্রাথমিক, অর্ধেক দূরত্ব এখানে আসছে, এটা হলো অন্তিম, তাহলে এদের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বটা কোনটা, এই যে এইটা, তাহলে ব্যাসার্ধ যদি আর হয় তাহলে এদের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব কত হবে, টু আর, তাহলে এক্ষেত্রে সরণ তাহলে কত বস্তু কণাটির, যে টু আর, বোঝা গেল। অর্থাৎ একটি কণা আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার পথের অর্ধেক দূরত্ব অতিক্রম করলো, তাহলে কণাটির সরণ কত, যে কণাটির সরণ টু আর, সেটা কিভাবে হলো আমি তোমাদের বোঝালাম। কোনো কণার দ্রুতি সুষম হলেও গতিবেগ কি হতে পারে, যে আমরা একটু আগেই বললাম যে কোনো কণার দ্রুতি সুষম হলেও গতিবেগ অসম হতে পারে যদি কণাটি বৃত্তাকার পথে গতিশীল হয়। কোনো বস্তু কণার গতিবেগ শূন্য হলেও তার ত্বরণ থাকতে পারে কি, যে কোনো বস্তুকণার গতিবেগ শূন্য হলেও তার ত্বরণ থাকতে পারে। দ্রুতি প্রকাশের জন্য কেবল ড্যাশ দরকার, যে দ্রুতি প্রকাশের জন্য কেবল মান দরকার, দ্রুতির কোনো অভিমুখ নেই। এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, যে একক সময়ে বস্তুর সরণকে কি বলে, আমরা সবাই জানি যে একক সময়ে বস্তুর সরণকে বেগ বলে।
এসআইতে মন্দনের একক কি? যে এসআই পদ্ধতিতে মন্দনের একক হলো metre dot second to the power minus two. এগুলো থিওরি পার্টে কীভাবে আসলো সব আমি বুঝিয়েছি, তোমরা থিওরি পার্টের ভিডিওটা দেখে নেবে। মন্দনের মাত্রা কি? মন্দনের মাত্রা হলো L T to the power minus two, এটাও আমি বুঝিয়েছি থিওরি পার্টের ভিডিওতে, তোমরা দেখে নেবে ভিডিওটা। সমদ্রুতি সম্পন্ন একটি বস্তুর গতিতে ভরবেগ সর্বদা স্থির থাকবে। কোনো বস্তুকণা সমবেগে চললে তার কি হয়? যে কোনো বস্তুকণা সমবেগে চললে তার ত্বরণ থাকবে না, যেহেতু বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলি, বস্তুটি যেহেতু সমবেগে চলছে তাহলে ত্বরণ থাকবে না। অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে স্থির রাশি কি? যে অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে স্থির রাশি হলো ত্বরণ। এক ব্যক্তি পূর্ব দিকে ছয় কিলোমিটার গিয়ে সেখান থেকে উত্তর দিকে আট কিলোমিটার গেল, তাহলে ব্যক্তির সরণ কত? দেখো এটা আমি তোমাদের বোঝাচ্ছি। তাহলে দেখো যে এটা ইস্ট, এটা ওয়েস্ট, এটা হলো নর্থ, এটা হলো সাউথ। এখন আমাদের কি বলেছে যে এক ব্যক্তি পূর্ব দিকে ছয় কিলোমিটার গিয়েছে, তাহলে এখন এই যে পূর্ব দিকে এখান থেকে ধরো ব্যক্তিটি যাত্রা শুরু করলো, পূর্ব দিকে ছয় কিলোমিটার গেল, তারপর বলেছে উত্তর দিকে আট কিলোমিটার, তাহলে এখানে এসে আবার এদিকে উত্তর দিকে আট কিলোমিটার, পূর্ব দিকে ছয় কিলোমিটার, তারপর উত্তর দিকে আট কিলোমিটার। তাহলে বলেছে এখন ব্যক্তিটির সরণ কত? তাহলে আমরা সরণ মানেই জানি যে ব্যক্তির প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বকে আমরা বলি সরণ। তাহলে প্রাথমিক অবস্থান এটা, অন্তিম অবস্থান হলো এটা, মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব কোনটা? এই যে এটা, অর্থাৎ এটা যদি একটা ত্রিভুজ হয়, সমকোণী ত্রিভুজ হয়, তাহলে এটা হলো তার অতিভুজ, তাহলে এই অতিভুজটাই হচ্ছে হলো ব্যক্তিটির সরণ। অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব হচ্ছে হলো আট স্কোয়ার আর ভূমি হচ্ছে হলো ছয়, তাহলে ছয়ের স্কোয়ার ছত্রিশ আর আটের স্কোয়ার হচ্ছে হলো চৌষট্টি, এটা যোগ করলে হচ্ছে একশো। তাহলে এখন আমরা এসির মানটা কত পাচ্ছি? এটাকে যদি আমরা রুট করে দিই তাহলে আমরা এসির মানটা পাচ্ছি দশ। এই মানটা পেলাম আমরা কত? দশ। অতিভুজের মানটা পেলাম দশ। তাহলে বস্তুর প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থানের মধ্যবর্তী যে দূরত্ব এটাই হচ্ছে হলো অতিভুজ, অর্থাৎ অতিভুজটা যেহেতু দশ তাহলে ব্যক্তিটির সরণ কত? দশ। বোঝা গেল? এরপর দেখো কি বলেছে যে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য দশ মিটার, প্রস্থ তিন মিটার। একজন বালক বাগানটির কোনো কোণা থেকে যাত্রা শুরু করে পরিসীমা বরাবর চব্বিশ মিটার পথ অতিক্রম করল, তার সরণ কত? আমি তোমাদের বারবার বলছি এই কথাটি মনে রাখবে যে সরণ মানে হচ্ছে হলো বস্তুর প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থানের মধ্যবর্তী দূরত্ব, এটাকে আমরা সরণ বলবো। তাহলে দেখো এটা আমি তোমাদের বোঝাচ্ছি। ধরো এটা একটা আয়তকার মাঠ, তাহলে বলেছে আয়তকার বাগানের দৈর্ঘ্য হলো দশ মিটার, এটা দৈর্ঘ্য দশ মিটার, প্রস্থ হচ্ছে হলো তিন মিটার। তাহলে এখন বলেছে একজন বালক বাগানটি কোনো কোণা থেকে যাত্রা শুরু করলো, ধরো এই কোণা থেকে যাত্রা শুরু করলে পরিসীমা বরাবর চব্বিশ মিটার পথ অতিক্রম করেছে, যে ধরো যে পরিসীমা বরাবর চব্বিশ মিটার পথ অতিক্রম করেছে। তাহলে এখন আমাদের আগে বার করতে হবে যে টোটাল পরিসীমাটা কত। আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে হলো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে হলো দশ, প্লাস প্রস্থ হচ্ছে হলো তিন। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমাদের পরিসীমাটা ছাব্বিশ মিটার। তাহলে এখন কোশ্চেনে বলেছে যে একজন বালক বাগানটির কোনো কোণা থেকে যাত্রা শুরু করে পরিসীমা বরাবর চব্বিশ মিটার আসলো, বাগানটির পরিসীমা হচ্ছে হলো ছাব্বিশ। তাহলে বালকটা কোনো কোণার থেকে যাত্রা শুরু করে চব্বিশ মিটার এসেছে, তাহলে পুরো এটা পুরোটা হচ্ছে হলো ছাব্বিশ, তাহলে বালকটা এসেছে হলো চব্বিশ মিটার। তাহলে এখন বলেছে আমাদের বালকটির সরণ কত। তাহলে এখন সরণ মানে আমি তোমাদের বলেছি যে প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থানের মধ্যবর্তী দূরত্বটাই হচ্ছে হলো সরণ। তাহলে প্রাথমিক অবস্থান হচ্ছে হলো এটা, অন্তিম অবস্থান হচ্ছে হলো এটা। তাহলে পুরোটাই হচ্ছে হলো ছাব্বিশ, এই বাগানের চারপাশ পুরোটাই হচ্ছে হলো ছাব্বিশ, তাহলে বালকটি এসেছে হলো চব্বিশ। তাহলে প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থানের এই মধ্যবর্তী দূরত্বটা কত? তাহলে এই পর্যন্ত হচ্ছে হলো ছাব্বিশ, আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে হলো চব্বিশ। তাহলে এই পার্টটা কত? ছাব্বিশ থেকে যদি আমরা চব্বিশ বিয়োগ করে দিই তাহলে এটা কত পাবো? দুই মিটার পাবো। অর্থাৎ সরণ তাহলে কত? তাহলে বালকটির সরণ হচ্ছে হলো দু মিটার। বোঝা গেল কিভাবে আসলো? তাহলে কি বলেছে যে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য দশ মিটার, প্রস্থ তিন মিটার। একজন বালক বাগানটির কোনো কোণা থেকে যাত্রা শুরু করে পরিসীমা বরাবর চব্বিশ মিটার পথ অতিক্রম করলে তার সরণ কত হবে? যে তার সরণ হবে দুই মিটার। কোনো কণার প্রাথমিক বেগ ইউ, ত্বরণ এফ টি সময় পরে বেগ ভি হলে ইউ ভি এফ টি এর মধ্যে সম্পর্ক কি? যেটা আমরা থিওরিতে পড়েছি যে V is equal to U plus F T, অর্থাৎ বি নম্বরটা। এরপর বলেছে একটি বিমান পূর্ব দিক বরাবর ছয় হাজার কিলোমিটার গিয়ে উত্তর দিক বরাবর আট হাজার কিলোমিটার গেল। এরপর বিমানের হ্রস্বতম পথে প্রাথমিক অবস্থানে ফিরে এলো। বিমানটির দ্রুতি দুইশো কিলোমিটার পার ঘন্টা হলে সমগ্র যাত্রাপথে বিমানটির গড় বেগ কত? যেহেতু এখানে বিমানটির দিক পরিবর্তন হয়েছে তাহলে সেক্ষেত্রে আমাদের গড় বেগ এখানে শূন্য হবে। বুঝা গেল? এরপর বলেছে যে স্থির অবস্থা থেকে পাঁচ মিটার ডট সেকেন্ড দুয়ের মাইনাস টু সমত্বরণে চলার আট সেকেন্ড পরে একটি গতিশীল কণার বেগ কত হবে? দেখো কিভাবে করছি। কি বলেছে যে স্থির অবস্থা থেকে, তাহলে যেহেতু স্থির অবস্থা থেকে তাহলে প্রাথমিক বেগ কত? জিরো। তারপর বলেছে যে পাঁচ মিটার ডট সেকেন্ড দুয়ের মাইনাস টু সমত্বরণ, তাহলে ত্বরণটা পাচ্ছি আমরা পাঁচ, সময় পাচ্ছি হলো আট সেকেন্ড। তাহলে এখন আমরা থিওরিতে বসিয়ে দিলেই বেগটা কত সেটা পাবো। যে আমরা থিওরি জানি V is equal to U plus AT, তাহলে এই বেগের মানটা আমরা পাবো। প্রাথমিক বেগ হচ্ছে হলো শূন্য, এ এর মান হচ্ছে হলো পাঁচ, টি এর মান হচ্ছে হলো আট, তাহলে ভি এর মানটা কত পাচ্ছি? পাঁচ আটা চল্লিশ, অর্থাৎ চল্লিশ মিটার পার সেকেন্ড। তাহলে বেগটা কত? বেগ হচ্ছে হলো চল্লিশ মিটার পার সেকেন্ড। বোঝা গেল? অর্থাৎ স্থির অবস্থা থেকে five metre dot second to minus two সমত্বরণে চলার আট সেকেন্ড পরে একটি গতিশীল কণার বেগ কত হবে? গতিশীল কণার বেগ হবে চল্লিশ মিটার পার সেকেন্ড। বোঝা গেল? তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ এই চ্যাপ্টারটা পুরোটা শেষ করলাম। তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। তোমরা সকলে ভিডিওটা শেয়ার করে দিবে তোমাদের বন্ধুদের মধ্যে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশের থাকা বেল আইকনটা ক্লিক করবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। সবাই ভালো থেকো, টাটা।